রহিম। আমাদের ধান মারাই মেশিনের ব্যাপারে আলোচনা করব আমরা। সম্পূর্ণ নিউ মডেল গাড়িগুলো আমরা তৈরি করি। আমাদের গাড়িগুলো প্রায় কার্যকলাপ চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। একটু মালের বিবরণ সহ আমাদেরকে একটু দেখাও। আমাদের আমাদের প্রত্যেকটা গাড়ি নিউ মডেল। আমাদের যে ঝালাইগুলো দেওয়া হয়, যে দেখতে পাচ্ছেন আপনারা, একদম অ্যাকুরেট ভাবে খুব ঘন করে আমরা ঝালাই দেই। এই যে প্রত্যেকটা ঝালাই ঘন করে দেওয়া হয়। আর প্রত্যেকটা হাওয়া ফরলিং, বাতাস কম বেশ করা যায়, এই অপশান করা আছে, বাতাস কম বেশ করা যাবে। বাতাস যেরকম চাহিদা, যার যেরকম চাহিদা সেরকম ভাবে বাতাস করা যাবে। এই যে বারোর বিয়ারিং দেওয়া আছে। এই যে আমাদের খেরসিটা পাখাটা অনেক মোটা, অনেকে বলে কুদাল বা পাখা, অনেক মোটা। এই যে এইটা স্প্রিং আমরা কর্মকার দিয়ে সোজা করে এই স্প্রিং লাগানো হয়ে গেছে অলরেডি। এই যে কর্মকার দ্বারা স্প্রিং সোজা হচ্ছে এখানে। এই যে আমাদের যে কারখানার যে পুরা কারখানা আপনারা দেখতে পাচ্ছেন, আমাদের বিভিন্ন মডেলের গাড়ি তৈরি হয়। আপনারা আসবেন, দেখে প্রয়োজনে যোগাযোগ করে আপনাদের মতো করে আপনারা মাল ক্রয় করবেন। আপনারা আপনাদের চাহিদা মতো গিয়ারের ব্যাপারটা যেটা মনে করবেন, গিয়ার কি দেওয়া হয়, গিয়ার যে কোনো গিয়ার দিলে চলে। চারকোনা গিয়ার আছে আমাদের, তাছাড়া স্পেশাল গিয়ার আছে, মাইক্রো গিয়ার আছে। সর্বপ্রথম দেখতে হবে গাড়িটা কতখানি হ্যাভি গাড়িটা এবং টিকসই উন্নয়ন, পুরো গাড়িটাকে দেখতে হবে আগে। আলহামদুলিল্লাহ, আজকের মনে ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।